হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমাদের দেশের বিখ্যাত জনপ্রিয় পানপুয়া পিঠার রেসিপি নিয়ে এসেছি। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা বলে 3 পট আটা নিয়ে নিব, প্যাকেটের আটা, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুইটা পিঠা বানাবো, তাই আমি 3 পট আটা নিয়েছি। আপনারা কাপ দিয়েও মেপে নিতে পারেন, আমি পট দিয়ে মেপে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো যায়, এত বেশি ভেজাল না। অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় তৈরি করতে পারেন পানপুয়া পিঠা। তো এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ দিয়ে দিব, দিয়ে দিব 2টা ডিম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিমটা কম বেশি দিতে পারেন, তবে 2টা দিলে 3 পট আটার জন্য ভালো হয়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 1 কাপের একটু বেশি চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে প্রথমে হাত দিয়ে মেখে নিতে হবে। এই পিঠাটা বানানোর সময় ব্যাটারটা যখন ধরবেন, এটা প্রথমে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে মাখিয়ে নিলে ভালো হয়। তো আমার 1 কেজি দুধে কিন্তু হয় নেই, তা আমি এখানে আরও একটু পানি মিক্স করে নিব। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধ দিয়ে দিতে পারেন, 1.5 কাপ পরিমাণ দুধ দিবেন, আর পানি দিলেও 1.5 কাপ পরিমাণ দিবেন। তো এখন ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। ভালো করে হাত দিয়ে মিক্স করে নেওয়ার পর এখন চামচ দিয়ে আরও কিছুক্ষণ মিক্স করে নিব। প্রথমে আপনারা কিন্তু হাত দিয়ে মিক্স করে নেবেন, তারপরে চামচ দিয়ে মিক্স করবেন, তাহলে ব্যাটারটা ঠিক মতো হবে। তো দেখুন আমি কীরকম পাতলা করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিঠা বানিয়ে দেখাবো। পিঠা বানানোর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যানে এখন হাফ কাপের মতো তেল দিয়ে দিব। অনেকে ডুবো তেলে এই পিঠাটা বানায়, তবে ডুবো তেলে পিঠাটা সুন্দর হয় না, অল্প তেলে পিঠাটা সুন্দর হয়। প্রথমে ডিমটা দিয়ে দিব, সামান্য একটু লবণ ছিটিয়ে দিব। তো ডিমটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব ব্যাটার। তা আমি যেই আটাটা মাখিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। এখন অল্প অল্প করে পিঠার ব্যাটারটা দিয়ে দিতে হবে ডিমের এক সাইডে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। ডিমের উপরে দিয়ে দিয়েছি প্রথমে, দিয়ে আস্তে আস্তে উল্টোতে থাকবেন। কিছুক্ষণ ভেজে নিব, 2-3 মিনিটের পর অল্প অল্প ব্যাটার দিব আর পিঠাটাকে উল্টিয়ে উল্টিয়ে বানিয়ে নিব। তো প্রথমে দেখবেন একটু সুন্দর হবে না, পরে কিন্তু ব্যাটার দিতে দিতে কিন্তু পিঠাটা সুন্দর হয়ে যাবে। তো এই পিঠাটা কিন্তু কড়াইতে বানালে বেশি সুন্দর হয়। আমি পাইপেনে বানিয়েছি, প্রথমটা আমি পাইপেনে বানালাম, তারপরেরটা আমি কড়াইতে বানিয়েছি।
তা আপনারা দেখেই বুঝতে পারছেন আমি অল্প অল্প করে ব্যাটার দিয়েছি আর পিঠাটাকে বানিয়েছি। তাই এরকম করতে করতে অনেক বড় করে ফেলবেন। তো দেখুন একটা পিঠা আমার হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নিব। আর একটা পিঠা কিন্তু আমি কড়াইতে বানাবো, এটা কিন্তু ইটের মতো দেখা যাইতেছে। আর কড়াইতে বানাইলে একটু দুই পাশটা চিকন হয়, মাঝখানটা মোটা হয়, দেখতে সুন্দর লাগে। তা আমি আরেকটা পিঠা বানাবো। তো আরেকটা ডিম পোস্ট করে নিচ্ছি। ডিম পোস্ট করে নিয়ে সামান্য একটু একটু ব্যাটার দিয়ে উল্টিয়ে নিব। সেমভাবে আমি এই পিঠাটাকেও বানিয়ে নিব। প্রথমে 2-3 বার করে প্যানে আমি একটু একটু ব্যাটার দিয়েছি ডিমের উপরে আর উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি। তারপরে আমি এটাকে কড়াইতে বানিয়ে নিব। তো আমার ছোট কড়াই ছিল না, ছিল ওগুলাতে আমি রান্না করি, তেলের পিঠা সুন্দর হয় না, তাই আমি পাইপেনে বানিয়েছিলাম। তো একটা কড়াই আছে, ওইটা আমার ভাঙা, আপনারা দেখে বুঝতে পারবেন। ভাঙা কড়াই দেখে প্রথমে বানাইতে চাই নাই। তো আপনারা কেউ কিছু মনে করেন না, আমি ভাঙা কড়াইতে পিঠা বানিয়েছি। তো এখন এটাকে আমি ভাঙা কড়াইতে নিয়ে যাব। আর এই পানপুয়া পিঠাটা কিন্তু খেতে অনেক মজা। অনেকে বলে এটাকে ডিম সুন্দরী পিঠা, আসলে এটার নাম হলো পানপুয়া পিঠা। আমাদের দেশের বিখ্যাত পিঠা এটা। আমাদের দেশে অনেক রকমের পিঠা বানিয়ে থাকে। যেহেতু আমাদের বাড়ি ফেনী, ফেনীর মানুষ কিন্তু পিঠা ছাড়া কিছুই বুঝে না, সকাল হলেই পিঠা। এখন আমি এই পিঠাটাকেও সেমভাবে উল্টে পাল্টে অল্প অল্প করে ব্যাটার দিয়ে উল্টে উল্টে পিঠাটা বানিয়ে নিব। এই ভাঙা কড়াইতে কিন্তু আমি পিঠাটা বানাইতে চাইনি, পাইফেনে বানাইতে চাইছিলাম। তো দেখুন এটার কিন্তু কোনা বের হচ্ছে আর ওইটা কিন্তু ইটের মতো চার কোনা হয়েছে। তো এভাবে করে আমি পিঠাটাকে বানিয়ে নিব। তো আমার পিঠাটা কিন্তু প্রায় বানানো হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে পিঠাটা নামানোর পরে কিন্তু গরম অবস্থায় কাটবেন না, এটাকে ভালো করে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পর তারপর পিঠাটাকে কাটতে হবে। তো দেখুন দুইটা দুই রকম হয়েছে, একটা কোনা বের হয়েছে, গোল হয়েছে, খুব সুন্দর হয়েছে, আর একটা চার কোনা হয়েছে। তো ঠান্ডা হওয়ার পর আমি পিঠাটাকে আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর এই পিঠা যদি আপনারা গরম অবস্থায় কাটেন তাহলে পিঠাটা ভেঙে যাবে, সুন্দর হবে না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো বাসায় আপনারা এভাবে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, দেখবেন এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা, যেমন দেখতে সুন্দর খেতেও অনেক লোভনীয়। তো সবাই ভালো থাকবেন, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য একটি রেসিপি নিয়ে। তো আল্লাহ হাফেজ।